বেশ কিছুক্ষণ পদ অবরোধ করে বিক্ষোভ এসও বারো ঘন্টার বাংলা বন্ধকে সফল করতে পথ অবরোধ করে গোটা রাজ্যে এলাকায় মিছিল করল এসিউ সিআই নেতা কর্মীরা আজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল রাজ্য শুক্রবার বারো ঘন্টার বাংলা বন্ধের ডাক দিয়েছে এসিউ সিআই আজিকরের দুষ্কৃতি তাণ্ডবের প্রতিবাদে বাংলা বন্ধের ডাক দিয়েছে তারা বন্ধকে সফল করতে শুক্রবার সকাল থেকে হরিহরপাড়া পাড়া সহ বিভিন্ন এলাকায় এসিউ নেতা কর্মীরা মিছিল করে শুক্রবার সকাল সাড়ে দশটা নাগাদ হরিহরপাড়া বাসস্ট্যান্ড বাস এলাকার বেশ কিছুক্ষণ পথ অবরোধ করে পথ অবরোধের কারণে হরিহরপাড়ায় পাড়ায় বাজারে এলাকার যানজট সৃষ্টি হয় হরিহরপাড়া পাড়া থানার পুলিশ এসে পথ অবরোধ তুলে দিয়ে যানবাহন চলাচল ব্যবস্থা করে ব্যুরো রিপোর্ট নিউজ প্রাইম টাইম আর্জি করে যে ডাক্তার হত্যা এবং নিগ্রহ তার প্রতিবাদে দীর্ঘদিন ধরে আন্দোলন চলছে এবং এই আন্দোলনে পশ্চিমবাংলার এবং ভারতবর্ষের সমস্ত মানুষ তারা সামিল হয়েছেন ডাক্তাররা আন্দোলন করছেন দীর্ঘদিন ধরে হাসপাতালে ডাক্তাররা নারী নিগ্রহ এবং ডাক্তার করার প্রতিবাদে এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে এই সমস্ত দাবিতে তারা আন্দোলন করে চলেছেন এবং সেই শান্তিপূর্ণ আন্দোলনে গত চোদ্দই আগস্ট রাত্রিবেলায় যেভাবে দুষ্কৃতীরা সেই বন্যা মঞ্চকে ভেঙে দিয়ে এবং মারধর করেছে এবং পুলিশের সামনে সেটা ঘটেছে এই প্রতিবাদে আছে সারা বাংলায় বাংলা সাধারণ ধর্ম ডাক দেওয়া হয়েছে সিসিআই পক্ষে থেকে আমাদের দাবি অবিলম্বে হত্যাকারীদের ডাক্তার নিধন নিগ্রহকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং এর সাথে যুক্ত জড়িয়ে যারা আছে কার্যকরের সমস্ত যারা দুর্নীতির সাথে যুক্ত তাদেরকে গ্রেফতার করতে হবে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এই দাবিতেই আজকের আন্দোলন চলছে বাংলা বন্ধ চলছে সচল আছে দোকান খোলা এবং আমরা জনসাধারণের কাছে আবেদন করছি এটা আমরা তাদের নিবেদের কাছে প্রশ্ন রেখেছি বলেছি আপনারা স্বতঃস্ফূর্তভাবেই আন্দোলনটা সমর্থন করবেন অনেকেই করেছেন এবং আমরা অল্প সময়ের মধ্যে প্রচারটা ভালো করে করতে পারি নি এটা আপনার ঘটনা কালকে আজকে আমরা শুরু করেছি আন্দোলনটা ফলে স্বতঃস্ফূর্তভাবে আমরা মানুষের কাছে আবেদন রেখেছি তারা আন্দোলনটা এই প্রতিবাদটা তারা সামিল হবেন এটা আমরা বলেছি এখানে আমাদের কোনো আমরা কোনো ফোর্স বা কোনো রকম দুর্নম আমরা করছি না সাধারণভাবেই আমরা আবেদন রেখেছি সাধারণ মানুষের কাছে তারা যাতে স্বতঃস্ফূর্তভাবে এই আন্দোলনের সম্মেলন হচ্ছে না গোটা ভারতবর্ষেই তারা আপনারা দেখতে পাচ্ছেন সেটা বিভিন্ন জায়গায় হচ্ছে তবে কিছু কিছু জায়গায় হয়তো খুলছে তারা অনেকেই জানেন না আমরা সেই জায়গায় পৌঁছতে পারলে তারা বন্ধ রাখছেন আমার নাম মহসিন আলী এসোসিআই কমিউনিস্ট হরিয়ার পড়া পূর্ব লোকাল কমিটি সম্পাদক